হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। যেহেতু নিরামিষ দিন পড়েছে, তবে পকোড়া খেতে ইচ্ছে করছে। তবে কি চিকেন আর পেঁয়াজ ছাড়া কি পকোড়া খাবো না? একদম না। এই দেখো, পকোড়া বানানোর জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। চুটনিতে করে আলুগুলো এভাবে চুড়ে নিও। দেখেছো, দুটো আলু চুন্নির সাহায্যে আমি চুড়ে নিচ্ছি। এই যে আমার আলু দুটো চুড়ে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে আলুগুলো ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ, আলুগুলো ভালো করে ধুয়ে নিচুড়ে তুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, নিচুড়ে নিচ্ছি। এই যে আলুগুলো নিচুড়ে তুলে নেওয়ার পরে এই যে আলুতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যতটা পরিমাণ লাগবে ততটাই দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপর দিয়ে দেবো বেসন, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, আর হচ্ছে একটুখানি খাওয়া সোডা দিয়েছিলাম, আর দিয়েছিলাম কালো জিরে। দেখতেই পাচ্ছ। তারপর ভালো করে আস্তে আস্তে করে অল্প অল্প করে একটু একটু করে জল দেব। জল দিয়ে মিশ্রণটা আমি মাখিয়ে নেব। প্রথমে শুকনো একটু মাখিয়ে নিচ্ছিলাম, তারপর হালকা হালকা করে জল দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখতেই পাবে তোমরা, এই যে অল্প অল্প করে জল দিচ্ছি। অল্প অল্প করে জল দিলে কি হয় বলো তো, জলটা বুঝতে পারা যায়। আর বেশি পরিমাণে জল পড়ে গেলে তখন আবার বেশি নরম হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য আস্তে আস্তে করে জলটা দিয়ে মিশ্রণটা মাখিয়ে নিলাম। এই যে দেখছো, মাখানো হয়ে গেছে। এইবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইভাবে ছোট ছোট করে দিয়ে দিলাম। পকোড়া বানানো হয়ে গেল। আর নিরাম পকোড়া খেতে ইচ্ছা করলে এভাবে বানিয়ে খেও। এই যে দেখছো, কত সুন্দর মচমচে হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খেও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।